আসসালামু আলাইকুম, আমি Rabbani. আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে, অনেকেই রিফিউজি স্ট্যাটাস পাওয়ার পরে অফরা কিংবা কমিশন থেকে, সেন্টার থেকে রিফিউজি স্ট্যাটাস পাওয়ার পরে সেটা স্ট্যাটাসটা চেঞ্জ করতে চায়, ইমিগ্রেন্ট হয়ে যেতে চায়। তো সেক্ষেত্রে সেই বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। প্রথমেই আপনাকে রিফিউজি স্ট্যাটাস দেওয়া হয়েছে কি কারণে? কারণ আপনার দেশে আপনার সমস্যা রয়েছে এবং সেখানে আপনি ফিরে যেতে পারবেন না। এটা হচ্ছে প্রথম কারণ যেটা, এবং সেটা আপনি প্রমাণ করতে পেরেছেন বলে আপনাকে এই স্ট্যাটাসটি দেওয়া হয়েছে। এখন আপনি যদি স্ট্যাটাস চেঞ্জ করতে চান, এটা একটা প্রসিডিউর রয়েছে, অবশ্যই রয়েছে। আপনি অফরাতে একটা চিঠির মাধ্যমে জানাতে হবে। এখন কবে থেকে আমি এই স্ট্যাটাসটা চেঞ্জ করতে পারি? এটা মূলত তিন বছর, আপনার যে প্রথম কার্ড পেলেন এর থেকে তিন বছর মূলত ধরলে ভালো হয়। অনেকে বলে থাকে যে আসলে এটা যেদিন রেজাল্ট দেওয়া হয়েছে তিন বছর, তো আমি মূলত বলবো যে যেদিন কার্ড পেয়েছেন তিন বছর ধরুন, তাহলে জিনিসটা আরো পরিপক্ক হয়, ভালো হয়। তো তিন বছর পরে আপনি সাধারণত অফরাতে একটি চিঠিকে চিঠির মাধ্যমে জানাতে পারবেন অফরাকে যে আমি আর রিফিউজি স্ট্যাটাস হিসেবে থাকতে পারছি না। অবশ্যই আপনার সেক্ষেত্রে বলতে হবে কি কারণে আপনি রিফিউজি স্ট্যাটাস থাকতে পারছেন না, আপনার দেশে কি সমস্যা ঠিক হয়ে গেল কি না, এটা জানাতে হবে। এবং সেটার যে প্রসেসটা, এটা হচ্ছে renonciation au statut de réfugié, এটা অফরার একটি প্রসিডিউর। তো এটা আপনি করবেন এবং অফরা থেকে তখন আপনাকে একটি চিঠি দেওয়া হবে যে ওনার স্ট্যাচু মানে উনি রিফিউজি স্ট্যাটাস সরিয়ে নেওয়ার জন্য আবেদন করেছেন, এরকম একটা একটা গ্রহণ হলো, গৃহীত হলো, এ ধরনের একটা চিঠি আসবে। সেটা নিয়ে আপনি যাবেন আপনার প্রিফেকচার। প্রিফেকচার দেখবে, তখন কি দেখবে? তখন মূলত দেখবে যে আপনি এখানে কাজ করেন কিনা, আপনার আগের ফিরদবে টিরদবে আছে কিনা, বা সব ঠিকঠাক আছে কিনা, আপনার ইমিগ্রেন্ট হওয়ার জন্য দেওয়া যায় কিনা কাগজ। তখন সেটা নির্ভর করবে শুধুমাত্র প্রিফেকচারের উপরে। এবং সেক্ষেত্রে যদি প্রিফেকচার চায় এবং প্রিফেকচার যদি মনে করে যে আপনি ইমিগ্রেন্ট হওয়ার যে শর্তগুলো এগুলো পূরণ করছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কাগজ নাও দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি কাগজ হারাতেও পারেন। এটা কিন্তু একটা রিস্ক রয়েছে, এটা মাথায় রাখতে হবে। কিন্তু আপনি যদি প্রমাণ করতে পারেন যে না, তিন বছর আমি কোনো কাজ করেছি, আমার ফিজদপি রয়েছে, আমি এখানে ভাষা শিখেছি, আমি এখানে নিজেকে ফরাসি কমিউনিটির সাথে, সোসাইটির সাথে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি, এই জিনিসগুলো যদি আপনি প্রমাণ করতে পারেন এবং প্রিফেকচার যদি সেটা আমলে নেয়, সেক্ষেত্রে কিন্তু তখন আপনাকে একটি কার্ড দিবে। এখন অনেক সময় কার্ডের মেয়াদ নিয়ে একটি ঝামেলা থাকে যে আসলে এক বছরের কার্ড দেওয়া হয় নাকি যতদিন আমার ওই রিফিউজি কার্ডের মেয়াদ ছিল ততদিন দেওয়া হয়। এটাও নির্ভর করে প্রিফেকচারের উপরে। প্রিফেকচার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ওই আমি অনেকেই অনেকেই দেখেছি যে আপনার এক বছরের কার্ড পেতে দেখা গেছে এক বছরের স্যালারি কার্ড হিসেবে যদি দেওয়া হয় তাহলে এক বছরের দেওয়া হবে। কিন্তু যদি জাস্ট একটা changement de statut হয়, মানে যে স্ট্যাচুটা চেঞ্জ হয়ে যায়, এটা যদি আমলে নেয়, তাহলে আপনি সাধারণত ওই রিফিউজি মানে যে কাগজ ছিল সেটাতে আপনার ওই যে মেয়াদটা রয়েছে সেই মেয়াদ পর্যন্ত পেতে পারেন। তাহলে এখন আর একটু সামারি করার জন্য যে আসলে এই স্ট্যাচু চেঞ্জ করাটা মানে রিস্কি কিনা, হ্যাঁ হালকা রিস্কি রয়েছে, যেহেতু আপনার প্রিফেকচার এটার পরে সিদ্ধান্ত নিবে, এবং সেক্ষেত্রে আপনার যদি সব ঠিকঠাক থাকে, আপনার যদি এখানে কাজ করা থাকে, সবকিছু থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হওয়ার কথা না। ধন্যবাদ আপনাদের সবাইকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, অনেকেই হয়তো এই ধরনের তথ্য চাচ্ছেন, তাদের উপকার হবে। ধন্যবাদ।